দিশানি, প্রীতমকে দেখিয়ে দেখিয়ে তুই গাড়ি কিনছিস, মানে প্রীতমের মনে জেলাসি বোধ আনাচ্ছিস। হ্যাঁ হ্যাঁ, প্রীতমকে দেখিয়ে তুই গাড়ি কিনছিস, মানে প্রীতমকে জ্বালা ধরাচ্ছিস। সত্যি তোর মনের চিন্তাধারা এটা? ছি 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 ছি, ভাবতাম না দিশানি তুই যে ভুলগুলো করেছিস সেগুলো ঠিক আছে, বাট চার চাকা কিনছিস প্রীতমকে জ্বালাবার জন্য, এটা শুনে তো আমি অবাক হয়ে গেলাম। হ্যাঁ, না হলে বললো কি করে? তোরই চামচারা সাকরেদরা এসে বলছে, তাদের সাথে নিশ্চয়ই তুই কথা বলেছিস সেই নিয়ে, না হলে তোর নামে বলতে পারে? হ্যাঁ, ছি দিশানি, তোর কাছে এটা আশা করিনি। মানুষ গাড়ি কিনতেই পারে, বাড়ি করতেই পারে, তাই বলে কাউকে দেখিয়ে হিংসা, ছি, জ্বালা ধরাবার জন্য, ছি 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 ছি, তোর কাছে বিশ্বাস কর আশা করিনি। তার আগে আমি বন্ধুদেরকে বলি, চিন্তাধারা কোথায় নেমেছে মানুষের, শুধু দিশানি না, মানুষের চিন্তাধারা কোথায় নেমেছে। আজকে তার গাড়িটা নেই বলে তাকে দেখাবার জন্য গাড়ি কিনেছিস, ঠিক আছে, তুই গাড়ি কিনেছিস সেটা ঠিক আছে, সেটা আমরা দেখেছি, কিন্তু তুই কে তুই যে কাউকে এই ধরনের কথা বলতে পারিস সেটা কিন্তু তোর কাছে আশা করিনি। দেখ দিশানি, আমার কাছে খবর চলে এসেছে। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। দিশানি গাড়ি কিনেছে প্রীতমকে দেখাবার জন্য, প্রীতমের গায়ে জ্বালা মেটাবা, মানে মানে প্রীতমের যাতে গায়ে জ্বালা হয় সেটা ইচ্ছা করে দেখিয়ে দেখিয়ে গাড়ি কিনছে, জানো তো। আমি ফার্স্টে একটা কথা বলি, এই রেকর্ডটা আমাকে দিতে পারবে দিশানি যে এই কথাটা বলেছে, তুমি এই রেকর্ডটা দিতে পারবে আমাকে? পারবে রেকর্ডটা? যদি রেকর্ডটা দিতে পারো তাহলে আমি এটা বিশ্বাস করবো, তাহলে পাবলিককেও শোনাবো আর আমিও বিশ্বাস করবো, আমিও দিশানিকে তুলোধনা করবো। তার আগে তুমি রেকর্ডটা দিতে পারবে না, কিন্তু এই ধরনের কথাবার্তা কেন বলছো? এবং কি দিশানি একটা বাড়ি করে দেখিয়েও দেবে কালনার বুকে প্রীতমকে দেখিয়ে যে আমি নিজের টাকায় করেছি, আমি কারোর ভরসায় করিনি। এই কথাগুলো যদি দিশানি বলে থাকে আমাকে প্লিজ তার সেই রেকর্ডটা দাও, তারপরে আমি দিশানিকে দেখে নিচ্ছি। একটা কথা আমি বলি, আর যদি আমি এখন একটা গাড়ি কিনি তাহলে কি বলবে যে আমি দিশানিকে দেখিয়ে দেখিয়ে গাড়ি কিনছি? যার টাকা আছে সে গাড়ি কিনবে, যার নেই সে কিনবে না। যার টাকা আছে সে কিনবে, যার টাকা নেই। আজকে প্রীতমে প্রীতমের নিজের দোষে গাড়িটা চলে গেছে। অহংকার, বেশি অহংকার ভালো নয়, জানো তো, অহংকার হলো পতনের মূল। আজকে যে রাজা কালকে সে ফকির, জানো তো, কথাতেই আছে আজকে যে রাজা কালকে সে ফকির, একটা গান আছে, তো সে গানের সুরটা আনতে পারলাম না। তাই দিশানি যদি এই কথাটা বলে থাকে অবশ্যই আমাকে রেকর্ডটা দেবে। আর আমি তোমার কাছে নক করছি বারবার, তুমি আমাকে কোনো সাড়া দিচ্ছ না, তাই ভিডিওটা করতে বাধ্য হলাম। আর দিশানি এরকম চিন্তাধারা নিয়ে কখনোই করবে না। দিশানির একটা বাড়ি আছে, আর গাড়ি নিতেই পারে, ও তো সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়েছে, কি হয়েছে, নিতেই পারে গাড়ি, গাড়ি সে নিতেই পারে। হ্যাঁ, দিশানি যে অন্যায়গুলো করেছে সেগুলো নিয়ে বলো, সেগুলো নিয়ে অবশ্যই দিশানিকে তুলোধনা করছি এবং করবো। আরও একটা কথা, যে কথাটা তুমি বললে দিশানি তোমার সাথে কথা, আমার তো মনে হয় না তোমার সাথে দিশানি কথা বলবে, তাও আমি জানি না, বলতেও পারে, যদি বলে তাকে রেকর্ডটা দেবে। হ্যাঁ, আর প্রীতমের ছায়াও ও মারতে চায় না, তাই প্রীতমের নামটাও আর নেবে, মানে ও নেবে, আমি এটা একটুখানি মানে অবাক হলাম, প্রীতমের নামটা ও নেবে না, ঠিক আছে। এবং ওর মধ্যে সেই জিনিসটা নেই, ও দেখিয়ে দেখিয়ে করবে। যদি দেখিয়ে দেখিয়ে করার হতো, একটা টাইম ও যার টাকা নষ্ট করেছে সেই টাকায় ও হামেশাই গাড়ি কিনতে পারতো, ঠিক আছে, সেকেন্ড হ্যান্ডের দরকার নেই, নতুনই কিনতে পারতো, ঠিক আছে, নতুন গাড়িই কিনতে পারতো। তাই একটা কথা বলি, মানুষের মধ্যে অশান্তি সৃষ্টি লাগাবে না। দিশানি এই ধরনের কথা বলতেই পারে না। হ্যাঁ, আমি এটা বিশ্বাস করি, দিশানি যেগুলো ভুল করেছে সেগুলোকে আমি সাপোর্ট করি না, করবো না, কিন্তু এই ধরনের কথা দিশানি কাউকেই বলবে না। এটা পালবাড়ির নেংটি নয়, পালবাড়ির নেংটি জেলাসি বোধ আনাবার জন্য এসব কাজ করে, আমি জানি, ঠিক আছে। এই যে আমি শুনেছি, রিসেন্টলি শুনেছি, এই পালবাড়ির কুত্তাটাকে ধরার পরে নাকি ধরার পরে নাকি বলেছে ওর থেকেও দেখতে তুই সুন্দর, আরও জ্বলবে আর ফুলবে। এটাও জানে না যে ওই পালবাড়ির কুত্তাটা প্রীতমের বন্ধু, ইয়েস বন্ধু ছিল, তো যাই হোক, বালবাড়ি নেংটিটা করতে পারে, কারণ যখন প্রীতম গাড়ি কিনলো তখন ওর বাপকে পুরোনো গাড়িটা চেঞ্জ করিয়ে নতুন গাড়ি কেন কেন করে এরকম করলো। ওর মধ্যে একটা জেলাসি বোধ, ওর মধ্যে হিংসা আছে, দিশানির মধ্যে সেটা নেই। দিশানির মধ্যে যদি থাকতো না তাহলে সেই টাইমে সামনাসামনি দাঁড়িয়ে ও লড়ে নিত, ঠিক আছে, দিশানিকে যে ইউজটা করা হয়েছিল। তো যাই হোক, বেশি বেশি কথা আমি এই নিয়ে বলতে চাই না। আর সৌরভের সৌরভের সৌরভেরও গাড়ি আছে, ঠিক আছে, আর দিশানিরও বাড়ি আছে, স্কুটি আছে। আমার মনে হয় না চার চাকা কাউকে দেখিয়ে বা হিংসা ধরিয়েও কিনতে চাই, ওর মনে সেই চিন্তাধারাটাও নেই। এই কথাগুলো প্লিজ বলবে না। আর একটা কথা, দিশানি কটা গাড়ি কিনবে না কিনবে তার ব্যক্তিগত ব্যাপার, সে দশটাও গাড়ি কিনতে পারে, সে কুড়িটা গাড়িও কিনতে পারে, সে একটাও গাড়ি কিনতে পারে, সেখানে আমার বলার কিছু নেই। একজন এসে আমাকে বলছে, দেখছো দিদি ভাই ও গাড়ি কিনছে, এই কিনছে, তোমাদের কোনো কথার উত্তর দিচ্ছে না। সে গাড়ি কিনছে কিনুক, সেটা নিয়ে আমি বলতে চাইও না, কার কি হচ্ছে না হচ্ছে সেটা নিয়েও আমি বলতে চাই না। আমি খুব খুশি হই লোকের যদি কিছু জিনিস হয় না, আমার শত্রুরও যদি কিছু জিনিস হয় আমি খুব খুশি হই যে না জিনিস হচ্ছে ভালো কথা। কিন্তু অন্যায় যেটা করছে সেটা নিয়ে আমি বলি হ্যাঁ, অন্যায় পথে যদি ইনকাম করে জিনিস করে সেটাতে আমার রাগ হয়। অন্যায় পথে ইনকাম করে এখানে এসে নিজেকে ফাটাবার কোনো মানে হয় না যে আমি কষ্ট করে ইনকাম করে আমি নিজে করেছি, এটা বলাটা মানে না। যেরকম দিশানি কষ্ট অবশ্যই করে, দিশানি যেখান থেকেই কিনুক, ওর বাবা আছে ওর মা আছে, নিশ্চয়ই অসৎ পথে যে ইনকাম করে অসৎ পথে নিশ্চয়ই গাড়িটা কিনবে না, যদি কেনা ছিল তো আগেই কিনতো। তাই দিশানিকে আমি গাড়ি নিয়ে কিছুই বলবো না। আর দিশানিকে নিয়ে আমি কন্টেন্ট করছি, করবো। তোমাদের কোথাও মনে হচ্ছে আমি দিশানিকে ছেড়ে দিচ্ছি, দিশানিকে আমি কিছু বলছি না, এটা পুরোটা ভুল ধারণা তোমাদের। আর তবে যে কথাটা আমাকে বলেছো আমি কিন্তু তোমার রেকর্ডের আশায় রইলাম, ঠিক আছে? নামটা নেবো, তোমার নামটা নিয়ে আমি বলবো। দেখো আমি তোমার নাম নিয়ে ভিউয়ার্সদের কাছে খারাপ বা পাবলিকের কাছে খারাপ করতে চাই না, তোমার আশেপাশে মানে কালনার লোকেরাও আমার ভিডিও দেখে এবং কালনার লোকের কাছেও তোমাকে আমি খারাপ করতে চাই না। হয়তো দুদিন বাদে তুমি রাস্তা দিয়ে যাবে, কেউ হয়তো তোমাকে বাজে কথা বলতে পারে আমার এই ভিডিও দেখে যে এই মেয়েটা মিথ্যা বলে, তখন হয়তো তোমার খারাপ লেগে যেতে পারে বা তুমি লজ্জাবোধ হতে পারো। ওই জন্য তোমার আমি নামটা নিচ্ছি না, তুমি কালনার বাসিন্দা, তোমাকে বলছি। তোমাকে যদি দিশানি বলে থাকে আমাকে টুক করে রেকর্ডটা দিয়ে, যেরকম টুক করে লাগান বাজানটা করতে পেরেছো রেকর্ডটাও দিয়েছো, হ্যাঁ। আর তুমি এতটাই শিয়ানা, তোমার শিয়ানাগিরি না আমি ধরে ফেলেছি, তুমি ঝগড়া লাগাতে চলে এসেছো এবং তুমি প্রীতমের সাথেও কথা বলো, ঠিক আছে, তুমি প্রীতমের সাথেও কথা বলো, এই খবরটা আমার কাছে পাক্কা আছে, ঠিক আছে। আর তুমি দিশানির সাথে, দিশানির সামনে যে নাটক করো যে আমি প্রীতমের সাথে কথা বলি, মানে দিশানিকে বিশ্বাস ঢোকাও যে আমি প্রীতমকে সহ্য করতে পারি না, বাট তোমার সাথে প্রীতমের সব লিঙ্ক আছে, ঠিক আছে। তাই ধোয়া তুলসী পাতা সাজিও না, যদি ধোয়া তুলসী পাতা সাজতেই চাও আমি তোমার পুরো হাটের মাঝে হাড়ি মানে ভেঙে দিতে পারি, জানো তো, এইটুকু ক্ষমতা সোমার আছে। আর সোমা কিন্তু হাওয়াতে কথা বলে না, সোমার কাছে পাক্কা খবর থাকে। এই যে দিশানির বিষয় নিয়ে আমি যা যা কথাগুলো বলেছি, এখন যে সবাই একদম বুঝে গেছে যে সময় সত্য ছিল, তারাই ভুল ছিল, তারা এখন নিজেরা এসে আমার কাছে মানে বলে যে দিদি ভাই আমার আমাদের ভুল হয়ে গেছে, তোমার কথা বিশ্বাস করিনি, আমার ভুল হয়ে গেছে, ঠিক আছে, এসে বলে। এই যে আমি প্রীতমকে সাপোর্ট করছি, এই নিয়ে অনেকের জ্বালা, অনেকের অনেক কিছু হচ্ছে, সেখানে আমার জ্বলন মানে সেখানে আমার যাই আসে না কার কি জ্বালা, আমার যাকে মনে হবে সাপোর্ট করার আমি তাকে সাপোর্ট করবো, যাকে মনে হবে না সাপোর্ট করবো না তো করবো না। সে যদি খারাপ কাজ করে তাকে আমি সাপোর্ট করতে পারি না, তাই না? আর খারাপ মানুষটা যখন ভালো কাজ করবে তাকে আমি বাহুবাহু দিতে পারি, এটা আমার গুণ। তাই হাটের মাঝে হাঁড়িটা ভাঙতে বাধ্য করো না, ঠিক আছে? তোমার মতো চুগলিখোর মানে দু নাম্বার কোথাও নেই, তুমি ইধার খবর উধার, উধারকার খবর ইধার, তুমি আগেও করেছো, এখনো চালাবার চেষ্টা করছো, কিন্তু দিশানির কাছে খাপ পাচ্ছ না, দিশানি তোমাকে পাত্তাও দেয় না। এটা আমি অনেকদিন আগে জানতাম, বাট এখন তোমাকে পাত্তা দেয়নি কি আমি জানি না। যদি পাত্তা দিত, এই কথাটা যদি দিশানি বলে থাকে তাহলে তুমি রেকর্ডটা আমাকে দিতে পারতে। তুমি নাকি সব কিছু রেকর্ড করো, তুমি সেদিন আমাকে বলেছো দিদি ভাই আমার সাথে যা যা মানুষের কথা আমার সব রেকর্ড হয়, তোমার মতো অটো রেকর্ড, তাহলে সেই রেকর্ডটা দাও। দিশানি যেখানে বলেছে প্রীতমকে দেখাবার জন্য গাড়িটা কিনেছি, প্রীতম দেখুক আর জ্বলুক, এই কথাটা দিশানি বলতে পারে না, আমি একদম জোর গলায় বলতে পারি, ঠিক আছে? তোমার মতো চুগলিখোর এক নাম্বার মানে মানে এক নাম্বার ধান্দাবাজ মেয়ে একটাও নেই, তুমি হলো ঝগড়ুটি লাগার মাস্টার, ঝগড়ুটি লাগিয়ে দেওয়ার মাস্টার, ঠিক আছে? তুমি হলো সবার কাছে সব মানে তাল মিলিয়ে চলো, এটুকুও জানি, ঠিক আছে? ওর কাছে ওর মতো, তার কাছে তার মতো। তাই আমাকে তোমার পরিচয়টা, হাটের মাঝে হাড়িটা ভাঙলাম না। কালনার বাসিন্দারা তোমাকে তখন বলবে দু নাম্বারই মেয়ে, তখন তোমার নিজের খারাপ লাগবে, হয়তো একটা পরিবারের মানে তুমি হয়তো পরিবারের সাথে যাচ্ছ বা তোমার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সঙ্গে যাচ্ছ, খারাপ লাগবে, তাই বলছি না বয়ফ্রেন্ড মানে তোমার যে বিয়ে হয়ে গেছে আবার বড় ছ- তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই থাক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।